আসসালামু আলাইকুম সবাই, আমি হচ্ছে গিয়ে ঈশান আহমেদ। আমার বড় মামা ছিলেন ইফতেখার আহমদ দিনার। উনি একজন প্রভাবশালী ছাত্র নেতা ছিলেন। গত 12 বছর ধরে ওনাকে আমরা খুঁজে পাচ্ছি না। সাথে এম ইলিয়াস আলী, জুনেদ আহমেদ, আনসার আলী সহ অনেক অনেক মানুষ হারিয়ে গিয়েছে। They were the victims of enforced disappearance from 2011 and 2024. I demand this interim government, Dr. Yunus, to bring back all the victims of enforced disappearance from 2011 and 2024. অনেক মানুষ অনেক প্রবলেমসে ছিলেন। আমার বড় মামার জন্য আমাদের পরিবারে অনেক কষ্ট হয়েছে, সবার দুঃখে জীবন গিয়েছে। এম ইলিয়াস আলীর পরিবারের উনি নাই, ওনার পরিবারে ওনার ওয়াইফ কষ্ট করেছে, ওনার ছেলে মেয়েরা সবাই দুঃখে ছিলেন। একজন বড় মানুষ যদি না থাকে, পরিবারে অনেক কষ্ট হবে, স্বাভাবিক। আমরা চাই এত বছর ধরে এরা নিখোঁজ, ওদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিতে। সালামু আলাইকুম। অনেক নেতা কর্মীরা আরো বক্তব্য দিবেন, আমি তাদের টাইম নষ্ট করতে চাচ্ছি না। সালামু আলাইকুম।
অভিভাবকবৃন্দ এবং আজকের এই তীব্র তাপদাহ উপেক্ষা করে আমাদের আহ্বানে আমাদের পাশে এসে আমাদের সহমর্মিতা জানানোর জন্য আপনারা এসেছেন। আমি আমার গুম পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা পোষণ করছি। আপনারা জানেন, আজকের এই 2012 সালের 3রা এপ্রিল ঢাকার উত্তরা থেকে আমার ভাই জুনেদ আহমেদ এবং ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার গুম হন। দীর্ঘ 12 বছরের প্রতীক্ষার অবসান আমাদের এখনো হয় নাই। এই স্বৈরাচারী সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে গিয়েছে এবং আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কিন্তু এখনো স্বাধীনভাবে এবং তৃপ্তি সহকারে নিঃশ্বাস নিতে পারতেছি না, কারণ আমাদের স্বজনরা আমাদের মাঝে এখনো ফিরে আসে নাই এবং কি আমরা এখনো জানি না তাদের পরিণতি সম্পর্কে। আমি আজকে এখানে দাঁড়িয়ে
লাইনো যাও, লাইনো যাও।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদের স্বজনদেরকে আপনারা, আমাদের স্বজনদের সন্ধান দিন এবং আমাদের এই প্রতীক্ষার অবসান করুন। উপস্থিত সবাইকে এই তীব্র তাপদাহে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের সহমর্মিতা, আমাদের সহযোগিতা করার জন্য সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।